Darjeeling নামটা শুনলেই মাথায় আসে toy train, Batasia Loop, Peace Pagoda, Ghum monastery আর সুন্দর কিছু টি গার্ডেন। তবে আজকের এই ভিডিওতে খোঁজ দেব Darjeeling mall থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথে ঘুরে আসতে পারেন Darjeeling এর পবিত্র মহাকাল মন্দির থেকে। এই মন্দিরে যেতে হলে আপনাকে পাহাড়ি ঢাল বেয়ে কিছুটা ট্রেক করেই ওপরে উঠতে হবে। আর তারই সাথে খোঁজ দেব Darjeeling য়ে কোথায় সব থেকে ভালো বাঙালি খাবার পাবেন। আর রয়েছে Darjeeling থেকে বাড়ি ফেরার গল্প, যেখানে দেখা হয়ে গেছিল আমাদের কৌশিক দার সাথে। এই সমস্ত কিছু নিয়ে আজকের পর্ব। Darjeeling এর আগের পর্বগুলি না দেখে থাকলে সেটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেওয়া আছে।
Good morning from Darjeeling. এখন ঘড়ির কাঁটায় প্রায় মনে হয় 9টা বাজে, কিন্তু এখানে ঠান্ডা কালকের থেকে এক ফোঁটাও কমেনি। আর এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার যে হোটেল আছে মানে হোমস্টের বারান্দাতে, আর বারান্দাতে বসে এনজয় করছি চা। তো আমরা এখন পুরো রেডি হয়ে এখন চেক আউট করছি। তো তোমরাও যদি চাও এই ব্রডওয়ে হোটেলে আসতে, তাহলে আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। এই যে ওনাদের কার্ড, এই কার্ডে নাম্বার আছে, তো নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়া তোমরা যদি চাও মেক মাই ট্রিপ থেকে বুক করতে চাও, তাহলে কিন্তু সেটাও ওদের অপশান আছে। এই দেখো, আমরা কিন্তু মেক মাই ট্রিপ থেকে বুকিং করেই এখানে এসেছি। তোমরাও যদি চাও মেক মাই ট্রিপ থেকে বুকিং করবে, তাহলে কিন্তু সেটাও করতে পারো, আর নালে ওদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে ওদের নাম্বারে ফোন করে বুকিং করে নিতে পারো। হোটেল থেকে চেক আউট করে আমরা এখন যাচ্ছি ম্যাল রোড। আর ম্যাল রোডে ঢোকার আগে এইখান দিয়ে ভিউটা দেখো, এখন কিন্তু মেঘ অনেকটাই কেটে প্রায় দেখা যাচ্ছে ভ্যালিটা, দারুণ কিন্তু এখন ভিউ আসছে। এই সামনের এই দোকান থেকে এই জিনিসগুলো কিনলাম, ঠিক আছে। এই জিনিসগুলোর দাম নিল 100 টাকা করে, মানে দুটো নিলাম 200 টাকা। মানে এটা একটা আমার জন্য আর একটা সুরজিৎ চেয়েছিল আমাকে, তো সুরজিতের জন্য একটা, তো দুটো নিলাম। নেওয়া হয়ে গেছে, যা কেনাকাটি করার ছিল মোটামুটি সেগুলো কমপ্লিট। এবার আমরা যাব হচ্ছে মহাকাল মন্দির, যেটা কিনা ম্যাল থেকে মাত্র কয়েক মিনিট হেঁটেই ঘুরে নিতে পারো। ঠিক এই পাশটাতে হচ্ছে Darjeeling ম্যালটা, আর এইখান দিয়ে সোজা আসলে এইখানেই দেখতে পাবেন নিউ মহাকাল মার্কেট বলে লেখা আছে। এখান দিয়ে সোজা চলে যেতে হবে যদি মহাকাল মন্দির যেতে চান। যে হারে কুয়াশা ছিল এখন কিন্তু অনেকটাই প্রায় ওয়েদার ভালো হয়েছে, তবে ঠান্ডা হাওয়াটা কিন্তু ভীষণ দিচ্ছে, জাস্ট কেঁপে যাচ্ছি, এত মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওই যে Darjeeling mall, ওখান থেকে একটুখানি হেঁটে আসলেই ঠিক দেখবে এইখান থেকে একটা সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। এটাই কিন্তু হচ্ছে মহাকাল মন্দিরের এন্ট্রি গেট। তো চলো যাওয়া যাক। ওই সিঁড়ি দিয়ে কিছুটা একটু ট্রেক করে উঠতে হবে উপরের দিকে এই মহাকাল মন্দির যেতে হলে। তবে এইখান থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে।
রাস্তাটা ভালোই একটু খাড়া আছে। থেকে এই পাশের রাস্তাটা চলে গেছে মহাকাল মন্দিরের দিকে। আর এই জায়গাটা থেকে ভিউটা দেখুন জাস্ট, কি দারুণ একটা ভিউ আসছে। পিঠে ব্যাগ যেহেতু লাগেজ আছে, তো উঠতে একটু সমস্যাই হচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে আর কি।
এই মন্দিরে শুধু মহাকাল না, পূজিত হয় আরো অনেক দেবদেবী। মন্দিরের ভেতরকার পরিবেশে রয়েছে আলাদাই একটা শান্তি, যেটা ভাষায় প্রকাশ করা সত্যি অসম্ভব।
আমাদের কিন্তু মহাকাল মন্দির ঘোরা হয়ে গেছে। এবার আমরা ম্যাল রোড থেকে কিছু খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়বো শিলিগুড়ি যাওয়ার জন্য। তবে যখন মহাকাল মন্দিরে আসছিলাম, মানে উঠছিলাম, তখন কিন্তু ওয়েদারটা অনেকটাই ক্লিয়ার ছিল, কিন্তু এখন আবারও পুরো জায়গাটা ফগে ভরে গেছে, আবারও সেই সকালের মতো। তাই তো দিদি?
হ্যাঁ, আবার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে।
আবারও ঠান্ডা দিয়ে লাগা শুরু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে। তো যারা Darjeeling আসছো, যারা জানো না এই মন্দিরটার ব্যাপারে, তারা অবশ্যই এসে Darjeeling আসলে এই মন্দিরটা থেকে ঘুরে যাও। মাত্র ম্যাল রোড থেকে মাত্র 5 মিনিটও হবে না, 5 মিনিট হবে না, 2-3 মিনিটের হাঁটা পথ, 2-3 মিনিটের।
5 মিনিটও হাঁটা পথ।
মহাকাল মন্দির দর্শন করে এখন আমরা রয়েছি Darjeeling mall এ। আর এই Darjeeling mall এ দুদিন ধরেই আমি একটা জিনিস অবজার্ভ করছি যে যত বাইক, মানে যারা বাইক নিয়ে আসছে তারা বাইক সব হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। কেন বাইক থাকতো তারা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে? তো অবশ্যই যেটা বুঝতে পারলাম, এখান থেকে মানে এই ম্যাল থেকে বাইক চালিয়ে নিয়ে যাওয়া রুলস নেই, তার জন্যই মনে হয় এরা সবাই বাইক হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, যেটা আমার দেখে মনে হলো। তবে জানি না, আমি ভুলও হতে পারি। যদি কেউ জেনে থাকো এই কারণটা যে কেন সবাই বাইক এখান দিয়ে হাঁটিয়ে নিয়ে যায়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। Darjeeling mall এ অনেক কিছুই কেনাকাটি করা হলো সবার জন্য। আর এই কিছুক্ষণ আগে গ্লেনারিসের সামনে থেকে আরও একবার ছবি তুললাম। আগের দিন একটা ছবি তুলেছিলাম, বাট ওটা অতটা ভালো লাগেনি আমার। তো যেহেতু এখানে অনেকে সেলফি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তো আজকে দেখলাম ফাঁকা আছে, মোটামুটি ফাঁকাই ছিল। তো এখন ভালো একটা ছবি তুললাম, যেটা দারুণ লেগেছে আমার, ব্যাপক লেগেছে। তবে সেই ছবিটা দেখতে হলে কিন্তু আগেও বলেছি, এখনও বললাম, অবশ্যই আমাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবে না। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এখন আমি রয়েছি Darjeeling য়ের আরেকটি ফেমাস জায়গা Kevender's. এই দেখুন আমার ঠিক পেছনেই হচ্ছে Kevender's. তবে অনেক দিনের ইচ্ছা ছিল এই ক্যাভেন্ডার্সে এসে খাওয়া দাওয়া করার, তবে এইবারে পসিবল হলো না, আমাদেরই টাইমের গোলমালের জন্য আর কি এখানে খাওয়াটা এইবারে হলো না। তবে চেষ্টা করবো পরের বার যেদিন Darjeeling আসবো, পরের বার যখন Darjeeling আসবো তখন অবশ্যই এই ক্যাভেন্ডার্সে ব্রেকফাস্ট করার। দেখা যাক এখানে এবার নিচে কোথা থেকে লাঞ্চ করে নিই, লাঞ্চ করে বাস ধরবো কিন্তু শিলিগুড়ি যাওয়ার জন্য। ক্যাভেন্ডার্সের পাশেই একটা নিউ মহাকাল বলে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা দুপুরের খাবার খেতে এসেছি। খাবারের থালাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে কি কি দিয়েছে সেটা দেখাচ্ছি।
এখানে দিয়েছে শুক্তো, দিয়েছে ডাল, দিয়েছে একটা ভাজা দিয়েছে, এছাড়া দিয়েছে আলু সেদ্ধ, মাংস, আর শেষ পাতে দিয়েছে এরকম বাটিতে চাটনি আর তার সাথে এরকম বড় সাইজের একটা রসগোল্লা। এরকম Darjeeling য়ে বসে এরকম সুন্দর সাজানো গোছানো যে বাঙালি খাবার দাবার পাবো সেটা সত্যিই ভাবিনি। এই নিউ মহাকাল রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। সত্যি কথা বলতে খাবারগুলো কিন্তু বেশ ভালোই ছিল। ভালো বাঙালি খাবার খেতে চাও তাহলে কিন্তু এই মহাকাল হোটেল রেস্টুরেন্টে অবশ্যই একবার এসো, খাবার দাবার সত্যি খুব ভালো ছিল। এই যে এইদিকের রাস্তাটা চলে গেছে Kevender's এর দিকে, আর ঠিক তার পাশে নিচ দিয়ে এই রাস্তাটা চলে গেলেই কিন্তু নিউ মহাকাল রেস্টুরেন্ট পেয়ে যাবে। আমরা এই এনবিএসটির বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য টিকিট তো কেটে নিয়েছি। আসার সময় আমাদের সাথে যেটা ঘটেছিল যাওয়ার সময় ঠিক তাই ঘটলো। বাসের প্রত্যেকটা সিটই পেয়েছি পেছনে। চলো যাওয়া যাক, এইভাবেই যাবো আর ভিউ এনজয় করতে করতে যাবো। সোনাদা পড়বে, কার্শিয়াং পড়বে, এগুলোর ভিউ এনজয় করতে করতে বাসে করে চলে যাবো। ঘড়ির কাঁটায় এখন 3:40 বাজে আর আমাদের বাস ছেড়ে দিল Darjeeling থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে।
একে একে সোনাদা, কার্শিয়াং এই সমস্ত কিছু পার করে আমাদের বাস চলল শিলিগুড়ির পথে।
যাওয়ার সময় আমাদের বাস যেরকম রোহিণীতে দাঁড়িয়েছিল, কারণ ফেরার সময় কিন্তু বাস আমাদের সেম জায়গাতে দাঁড়ালো। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:40। আশা করি শিলিগুড়ি ঢুকতে ঢুকতে 7:30 মতো বেজে যাবে। ঘড়ির কাঁটায় এখন 8:15 বাজে আর আমরা চলে এসেছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, যেখান থেকে আজকে আমাদের কলকাতা যাওয়ার বাহন লোকনাথ ট্রাভেলসের ভলভো মাল্টি অ্যাক্সেল বাসটা ছাড়বে কলকাতার উদ্দেশ্যে। টাইম হচ্ছে 8:30। খাবার নেব, তারপরে কিন্তু উঠে পড়বো বাসে আর সেই নামবো গিয়ে এয়ারপোর্টে। শুনলাম এয়ারপোর্টে এই বাসটা দাঁড়াবে 6টার সময়। এই শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এসেই হঠাৎ করে কার সাথে দেখা হয়ে গেছে দেখুন, আমাদের কৌশিক দার সাথে। দাদার ভিডিও কিন্তু আমি খুব দেখি, প্রত্যেকটা ভিডিও প্রায় দেখি।
পৃথিবী গোল দেখা সবার সাথেই হবে। আর বর্ষায় পাহাড়ে এসেছি, পাহাড়ের সৌন্দর্য খুবই সুন্দর। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখা মেলেনি, কাঞ্চনজঙ্ঘা যদিও আমাদেরকে হতাশ করেছে, কিন্তু আমি বলবো যে বর্ষার পাহাড়ের প্রকৃতি পরিবেশ সত্যি দুর্দান্ত। আপনারাও আসুন, একই অনুভূতি আপনাদেরও হবে। আর ওর সঙ্গে আমার দেখা হয়ে গেছে, খুব ভালো থাকো। তোমার চ্যানেলের জন্য, তোমার আগামী পথ চলার জন্য best of luck.
Thank you দাদা, thank you. এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, মানে বাস স্ট্যান্ড মানে আমাদের বাসটা যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে ঠিক তার পাশেই দেখছিলাম ওয়াই ওয়াই মাখা বিক্রি হচ্ছে। আমি দেখে তো অবাক, এতদিন ওয়াই ওয়াই করে খেয়েছি, মানে রান্না করে খেয়েছি, এই মাখাটা ফার্স্ট টাইম খাচ্ছি। দেখে নিতে ইচ্ছে করলো, এরকম ওয়াই ওয়াই মেখে দিয়েছে, 50 টাকা নিল। খাওয়া যাক। এরকম কিছু মানে আলাদা কোনো টেস্ট না, মানে ঝালমুড়ির মতো, আর ভালো লাগছে বেশ খেতে, না স্পাইসি স্পাইসি দারুণ লাগছে।
এখন ঘড়ির কাঁটায় 8:40 বাজে আর আমাদের বাস দুগ্গা দুগ্গা বলে রওনা দিল শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে। তবে আমরা কিন্তু কলকাতা মানে প্ল্যানেট বাস স্ট্যান্ডে নামবো না, আমরা নেমে যাবো হচ্ছে এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট 1 নম্বর গেটে। ওখান থেকে দেন অটো করে বাড়ি যাব। আর এই বাসের সিট মানে আমরা স্লিপার পাইনি, স্লিপারে কোনো সিট ছিল না, তো বসে মানে সিটারের সিট নিয়েছি। তো সিটটা কিন্তু বেশ কমফোর্টেবল, যেটা বুঝতে পারছি। আর এখানে দেখছি দেখাচ্ছে কি কি আছে বাসে। কিছু নেই, শুধু এখানে একটা চার্জিং পোর্ট দিয়েছে, দুটো চার্জিং পোর্ট আছে। এছাড়া রয়েছে এখানে লাইট রয়েছে, এখানে এসি কন্ট্রোল করার জন্য ইয়ে রয়েছে, এছাড়া তেমন কিছু নেই। আর যদি সিট বলি, সিট কিন্তু পুশব্যাক আছে, জাস্ট নেই কাজ। ওভারঅল সিট বেশ কমফোর্টেবল। এই বাসের আমাদের প্রথম হল্ট হচ্ছে ডালখোলাতে। সেই ডালখোলাতে নেমেই কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। তো চলো এবার চুপচাপ কানে হেডফোন গুঁজে গান শুনতে শুনতে ডালখোলা অবধি যাওয়া যাক। বাস কিছুক্ষণ ছাড়তে না ছাড়তেই দিয়ে গেল এরকম 500-র একটা জলের বোতল, 500 তো হ্যাঁ 500-র একটা এরকম জলের বোতল দিয়ে গেল।
ঠিক আছে, তুমি যদি আমাকে ফুল পেমেন্ট না করো একবারে, দুদিন পর তুমি আমাকে টাকা দিবা, বিশ্বাস করো তুমি দিবা না।
প্রথমে দিয়ে গেল জল, তারপরে দিয়ে গেল এরকম একটা প্যাকেট। তো প্যাকেটে কী কী আছে দেখি চলো।
আমরা নিজেরা ব্যবসা।
তো এখানে একটা ক্রিম রোল দিয়েছে, এই এরকম সাইজের একটা ক্রিম রোল দিয়েছে, বিস ফর্মের একটা ক্রিম রোল। এখানে একটা দিয়েছে ফ্রুটি, এই যে এরকম একটা ফ্রুটি দিয়েছে 10 টাকার। আর এখানে রয়েছে চিড়ে ভাজা, যেটা বাস জার্নির সব থেকে ফেভারিট জিনিস, চিড়ে ভাজা, সেই চিড়ে ভাজা দিয়েছে। তো আর কিছু দেয়নি। আর শেষে দিয়েছে এই যেরকম একটা টিস্যু পেপার, এই তিনটে জিনিস আর টিস্যু পেপার। ঘড়ির কাঁটায় এখন 11:10 বাজে আর সবে আমাদের বাস এসে দাঁড়ালো ডালখোলাতে। ডালখোলা একটা ধাবার সামনে। এখান থেকেই আমরা নিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস, দুটো ফ্রাইড রাইস নিয়েছি। বাবা বললো কিছু খাবে না, তো ওই দুটো ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি, ওটা দিয়েই হয়ে যাবে। এখানে দুটো ফ্রাইড রাইসের দাম পড়লো আমাদের 150 টাকা করে, মানে এক একটা প্লেট 150 টাকা পড়লো। এই যে ওখান থেকে নিয়ে নিয়েছি fried rice, egg chicken fried rice. এটা নিচেই থাক, রাখো না। এই যে কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই দিয়েছে, একার জন্য যথেষ্ট। ভালো।
খাওয়া শেষ হতে না হতেই আবার আমাদের বাস ছেড়ে দিল কলকাতার উদ্দেশ্যে। তবে আর এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 11:30 বাজে। আর বাস কিন্তু 20 মিনিটই দাঁড়ালো, 20 মিনিটের কিন্তু 1 মিনিটও বেশি বা কম দাঁড়ালো না, পুরো ডট 20 মিনিট দাঁড়ালো। আবার তারপর আবার ছেড়ে দিল কলকাতার উদ্দেশ্যে। এর পরবর্তী আমাদের যে হলটা হবে সেটা কিন্তু কৃষ্ণনগর হবে, সেটা মনে হয় 4টে কি 4:30 নাগাদ মনে হয় কৃষ্ণনগর দাঁড়াবে আবার। চলো এটা খাওয়া দাওয়া শেষ করে একটু এক্ষুনি হয়তো আবার লাইট অফ করে দেবে, পুরো চলছে এখন, আবার লাইট অফ করে দেবে। দেখতে দেখতে মালদা, ফারাক্কা, বহরমপুর এই সমস্ত কিছু ক্রস করে এখন ঘড়ির কাঁটায় 4:30 বাজে। আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে কৃষ্ণনগরে। এখানে 10 মিনিট দাঁড়াবে, তারপর আবার রওনা দেবে কলকাতার উদ্দেশ্যে। তবে এটাই কিন্তু রইল আমাদের শেষ হল্ট, এরপরে কিন্তু ডিরেক্ট ঢুকে যাবে বাস কলকাতায়। তো চলো যাওয়া যাক। তবে আমরা কিন্তু পুরো প্ল্যানেট বাস স্ট্যান্ড অবধি যাবো না, আমরা কিন্তু নেমে যাবো এয়ারপোর্টে। আর আমাদের বাস দাঁড়িয়েছে এই যে, আবার ঠিক পেছনেই যে নামটা দেখা যাচ্ছে এই মিষ্টির দোকানের সামনে বড় একটা পার্কিং স্পেসে। তো চলো বাসে ওঠা যাক।
ভোর 5টা নাগাদ তিলোত্তমা নগরী আমাদের স্বাগতম জানালো ছিটাফোঁটা বৃষ্টির সাথে।
ঘড়ির কাঁটায় এখন 7টা বাজে, আমরা সবে এসে নামলাম এয়ারপোর্ট 1 নম্বর গেটের সামনে। এখন এখান থেকে অটো করে বাড়ি চলে যাব। আর এইভাবেই শেষ হলো আমাদের Darjeeling ভ্রমণ। তবে আমার এই Darjeeling সিরিজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। এইভাবেই শেষ হলো একটা জার্নি। তবে কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো রূপে, নতুন কোনো জায়গার সন্ধানে, একটা নতুন জার্নিতে। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। এখনের জন্য টাটা, বাই বাই।